স্বদেশী জাগরণ মঞ্চ এবং স্বাবলম্বী ভারত অভিযান Tripura প্রান্তে আগরতলা প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনের। শুনুন সংবাদ মাধ্যমের সামনে তারা এই বিষয়ে কি জানান।
যে আমরা এটা প্রচার করছি আর ছাত্রছাত্রীদের মধ্যে এটা লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদেরকে বিগত 3-4 বছরের মধ্যে এই জাগরণ এটা আমরা করছি। আর এর প্রতিফলে এখন দেখা যাচ্ছে অনেকটা রেজাল্ট হচ্ছে। তাদেরকে আমরা প্রোৎসাহন করছি, তাদেরকে আমরা পুরস্কৃত করছি, আর তাদেরকে এরকমভাবে উৎসাহ দেওয়া হচ্ছে, তাদের মধ্যে কনফিডেন্সটা আসছে। না, এই ছাত্রছাত্রী তাদের চাকরি যদি না পায়, তাহলে একটা ফ্রাস্ট্রেশন চলে আসে। তো তাদের মধ্যে নিজের একটা আত্মবিশ্বাস তৈরি করা, এই কাজটা আমরা বিভিন্ন স্টোরি দিয়ে তাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আমাদের দেশে অনেক এমন লক্ষ লক্ষ মানুষ হয়েছে যারা এককালে তারা পড়াশোনা করেনি, তারা কোনো বড় চাকরি করেনি, কিন্তু তারা একটা ছোট্ট পুঁজি নিয়ে নিজের মা বোনেদের কাছ থেকে একটা টাকা নিয়ে, নিজের টাকায়, লোন নিয়ে নয়, সেটা নিজের ছোটোখাটো টাকা। যেমন অনেকেই আপনি পাবেন যে কিছু টাকা আছে নিজের একটা সঞ্চয় করলো, হয়তো মা বাবা বা রিলেটিভ কাছ থেকে তারা একটু টাকা নিল, নিয়ে সে নিজের জৈবিক উদ্যমিতা যাকে আমরা বলি, যে লোন না নিয়ে নিজের ছোট পুঁজি দিয়ে কারবার আরম্ভ করে আস্তে আস্তে করে সে কারবারকে তারা বাড়াবে। আর এই করে অনেকগুলো স্টার্ট আপ তৈরি হচ্ছে, আগামী দিনে আরও তৈরি হবে। আমরা জানি যে ভারতবর্ষে একটা আমরা যুবক যুবতীর যে এত বেশি, সারা দুনিয়ায় আমাদের যে যুবক যুবতীর সংখ্যা এখন 14 থেকে 29 বছর বয়সের যদি দেখেন, তার 37 কোটি এমন ইউথ আছে যারা ভারতবর্ষে একটা বিরাট বড় একটা ঊর্জাবান আমাদের তাকত আছে। সেই হিউম্যান রিসোর্স, সে মানব সম্পদ, তাদের বৌদ্ধিক সম্পদ, এটা নিয়ে তাদের মধ্যে যে জিল আছে, তাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে, এটা দিয়ে আমরা চাই ভারতবর্ষ যেন একটা খুব শক্তিশালী রাষ্ট্র হিসাবে তৈরি হয়, একটা মহান ভারত যেন তৈরি হয়, এটা আমরা চাই। এটা।